নেত্রকোনা শখের খামারের পক্ষ থেকে আজকে আপনাদেরকে এই ওষুধটা রিভিউ করে দেখাচ্ছি, বুস্টবিড এন। এটা কেন খাওয়াবেন, কি খাওয়াইলে কি উপকার হয়, কি কি খাওয়াতে পারবেন। এটা ভিটামিন মিনারেলস, এটা পোলট্রি খাতে এবং গরু হাঁস মুরগি এগুলো সরাসরি আপনারা ভেটেনারি যে হিসাবগুলো আছে সেটাতে ব্যবহার করতে পারবেন। এটা উৎপাদন 23-এ, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে 25-এ, 132 টাকা এমআরপি আছে, যে কোনো ভেটেনারি দোকানে গেলেই কিনতে পারবেন। এরপরে এখানে আপনারা সহজ ভাষায় বিভিন্ন উপাদানগুলো লেখা আছে, কি কি দিয়ে তৈরি করা হয়েছে সেগুলো দেওয়া আছে এবং আপনারা কি কি উপকার পাবেন এটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি, এটা বিস্তারিত পরে হয়তো বা অনেকে বুঝবেন না। এটা ব্যবহার করলে মুরগির দ্রুত ওজন আসবে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন এই শীতের মধ্যে কোনো ওজন আসে না, কেন আসে না, এটার অনেক অনেক ফোন এবং কমেন্টস এসেছে, তাই সবার সাহায্য সহযোগিতার জন্য এই এপিসোডটা আমরা তৈরি করেছি। এটা আপনারা ব্যবহার করলে পোলট্রি খাতে ব্যাপক ওজন বাড়বে, অতি দ্রুত ওজন বাড়বে। মুরগি যদি 100% সুস্থ থাকে তাহলে এই ভিটামিনটা যদি আপনারা একাধারে খাওয়ান তাহলে 100% ভাবে আমি বলে দিতে পারি যে প্রচুর পরিমাণে ওয়েট আসবে। এটা মাত্রাবিধি এখানে লেখা আছে যে খাবার পানিতে 1 থেকে 2 মিলিলিটার মিশিয়ে খাওয়াতে হবে। গরু বাছুরের ক্ষেত্রে 5 থেকে 20 মিলিলিটার খাওয়াতে পারবেন। এরপরে এটা কি কি দিয়ে তৈরি করা আছে এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনারা নিজে চোখে দেখে নিন। আমি আপনাদেরকে বলবো মুরগির যদি কোনো ধরনের রোগ বালাই না থাকে তাহলে আপনারা এই বুস্ট বিড এন লিকুইড সিরাপ জাতীয় যে ওষুধটা আছে এটা আপনারা খাওয়ান, তাহলে আমি আশা করি যারা মুরগি বড় করতে পারতেছেন না, ছোটো থাকতেছে, খাবার খাইতেছে ঠিকই কিন্তু ওজন আসতেছে না, তাদের জন্য এই সলিউশনটা বুস্ট বিড এন। এটা যদি আপনারা খাওয়ান দ্রুত ওজন আসবে। অনেক অনেক ভাই বোনেরা কমেন্ট করেছেন, তাদের অনুরোধ ক্রমেই কিন্তু আমরা এটা দিয়েছি। এখানে লেখা আছে কিন্তু পোলট্রি এবং গবাদি পশুর ভিটামিন মিনারেল অ্যামাইনো অ্যাসিডের ঘাটতিতে ধীরে ধীরে ওজন বৃদ্ধি হলে এটা ব্যবহার করতে পারবেন। এরপরে এখানে মাত্রা প্রয়োগ বিধি সুন্দরভাবে আমি বলে দিই। প্রতি লিটারে মানে 1 লিটার খাবার পানিতে 1 থেকে 2 মিলিলিটার মিশিয়ে খাওয়াতে পারবেন। গরু বাছুরের ক্ষেত্রে 5 থেকে 20 মিলিলিটার প্রতি প্রাণীতে 3 থেকে 5 দিন একাধারে খাওয়াতে হবে, তাহলে কিন্তু সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। 132 টাকা দিয়ে যদি একটা ভালো রেজাল্ট পান তাহলে দোষের কিছু নাই। আমি সহজ ভাষায় আপনাদেরকে বলে দিলাম, বুস্ট বিড এন ব্যবহার করুন, ফার্মে মুরগির ওজন আনুন, গরু বাছুর হাঁস মুরগি যে যেটা একটু ওজন বাড়াতে চান সেগুলোকে খাওয়ান।